বন্ধুরা, শুভ রবিবার। আজকের দিনটা যিশুর দিন, আর এই দিনটিতে আমরা একটু থেমে ভাবি, কেমন আছি আমরা? কতদিন হল আমরা সত্যিকারের শান্তি পাইনি? যিশু বলেন, তোমরা ক্লান্ত ও ভারাক্রান্ত হলে আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি 11:28। আজ আমরা জানব কিভাবে যিশুর এই প্রতিশ্রুতি আমাদের জীবনে শান্তি আনে।
JisurBhalobasha এমন যা কোনো শর্ত মানে না। তিনি ভালোবেসেছেন সকলকে, ধনী, গরিব, পাপী, ধার্মিক, সবাইকে। একদিন এক মানুষ যিশুর কাছে এসে বলেছিল, প্রভু, আমি অনেক পাপ করেছি, আমি কি ক্ষমা পাব? যিশু বললেন, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করেছে, শান্তিতে যাও। এই কথার মধ্যে লুকিয়ে আছে এক অমর বার্তা। তুমি যত ভুলই করো না কেন, যদি তোমার মনে সত্যিকারের অনুতাপ থাকে, যিশু তোমাকে কখনো ত্যাগ করবেন না। তার ভালোবাসা অসীম, তার দয়া অশেষ।
জীবনে আমরা অনেক ঝড়ের মুখোমুখি হই, কখনো অর্থের চিন্তা, কখনো দুঃখ, কখনো একাকিত্ব। একদিন শিষ্যরা নৌকায় ছিল আর প্রচণ্ড ঝড় উঠল। তারা ভয় পেল, কিন্তু যিশু তখনও ঘুমাচ্ছিলেন। তারা চিৎকার করে বলল, প্রভু, আমরা ডুবে যাচ্ছি। যিশু উঠে বললেন, বাতাস, থামো, সমুদ্র, শান্ত হও। আর সাথে সাথে ঝড় থেমে গেল। যিশুর সেই মুহূর্তে বলা শব্দ আজও আমাদের শেখায়, যখন জীবনের ঝড় আসে তখন ভয় পেও না, বরং বলো, প্রভু, তুমি আমার সাথে আছো। বিশ্বাসই হল আমাদের সবচেয়ে বড় শক্তি।
যিশু বলেছেন, যেমন তোমার স্বর্গীয় পিতা ক্ষমা করেন, তেমনি তুমিও ক্ষমা করো। যখন আমরা অন্যকে ক্ষমা করি, আমাদের মন শান্ত হয়, হৃদয় হালকা হয়। একজন নারী একবার বলেছিলেন, আমি আমার বন্ধুকে ক্ষমা করেছিলাম, আর সেই দিন থেকেই আমার হৃদয় আবার হাসতে শিখেছে। ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং ভালোবাসার নতুন অধ্যায় শুরু করা।
প্রার্থনা মানে শুধু চাওয়া নয়, প্রার্থনা মানে ঈশ্বরের সঙ্গে কথা বলা। প্রতিদিন সকালে বলো, ধন্যবাদ প্রভু, আজও তুমি আমাকে জীবন দিলে। ধন্যবাদ প্রভু, আমার পরিবারকে রক্ষা করলে। এক মুহূর্ত নিঃশব্দে প্রার্থনা করো, শ্বাস নাও, চোখ বন্ধ করো, বলো, হে প্রভু, আমাকে তোমার ভালোবাসায় রাখো, আমার জীবনে শান্তি দাও। প্রার্থনা আমাদের মনকে পরিষ্কার করে দেয়, আর ঈশ্বরের আলো আমাদের হৃদয়ে জ্বলে ওঠে।
যীশু বলেছেন, আমি তোমাদের কখনো ছেড়ে যাব না, কখনো ত্যাগ করব না। তাই আজ রবিবারে মনে রেখো, তুমি একা নও। যখন কেউ পাশে নেই, তখনও যীশু তোমার পাশে আছেন। তিনি তোমার দুঃখ জানেন, তোমার হৃদয় বোঝেন। প্রণাম। তুমি আজ যা কিছু চাও, শান্তি, আশা, ভালোবাসা, সবই যিশুর কাছে সম্ভব।
যদি মনে হয় এই বাণী তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে এই ভিডিওটি শেয়ার করো, যাতে অন্যরাও যিশুর শান্তি অনুভব করতে পারে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর প্রতি রবিবার ফিরে এসো নতুন আশার বার্তা শুনতে। যিশুর ভালোবাসায় থাকো শান্তিতে।